সেটাই হবে মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে যেগুলো হতো সেগুলো কম হয়ে যাবে যারা যারা ফলস ভোডিং হতো তারা বেরিয়ে যাবে আপনি কোন কোন চ্যানেলে আপনার একটা আর এখানে আসবেন না মার্কেট

কেন এই জন্যই যারা যারা এসছে তারা করতে পেয়েছে পশ্চিম বাংলার কোন লোককে বার করে দিতে পারবে তাহলে আমরা প্রতিবাদ করব এরা কারা করতে পেয়ে এসছে সেই জবাব দিয়ে না তারপর আপনার জবাব দেব এইটুকু বলেছি সেই বলেছি এই সরকারে দুর্নীতির কোন ভাগ নেই যেটা কথা বল মেয়েদের আমাদের মায়ের ইচ্ছত সেই বলার আমি মায়ের প্রভিন নতুন দল করে নতুন দল করবে ওনার আমি কি বলবো 一个工人一个厨师，一个警察一个厨师，一个工的个